যাদের ঈমান দুর্বল অথবা যাদের বিশ্বাস দুর্বল দুর্বল যেমন সুফি বা তরিকত সম্পর্কে যাদের ঈমানটা দুর্বল, মাঝে মাঝে যান আসেন পীরের দরবারে অথবা ওই বছরে একবার যান, বিশ্বাস করেন নাম নাম কস্তে বা এগুলি নিয়ে এই সুফি তরিকত নিয়ে আপনি রিসার্চ করেন না, তারা এই বইটা পড়বেন না। তারা এই বইটা পড়বেন না, ইবনে আরাবির খোদাই রহস্যের ধ্যান বা মাশাহিদুল আশরার, তাদের এই বইটি পড়ার জন্য নিষেধ করেছি। তাহলে পড়বেন কারা সেইটা বিস্তারিত জানাবো, আর পড়বে পড়বেন না কেন সেটা জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে ইবনে আরাবির খোদাই রহস্যর ধ্যান বা মাশাহিদুল আশরার, এইটার ভিতরে তরিকতের এমন গভীরের কিছু কথা আছে, আমি নিজেই অনেক কথা মানে আমার নিতে কষ্ট হয়ে গেছে, ঠিক আছে? কারণ খোদাই রহস্যের ধ্যান তো জিনিসটা বুঝতেই পারছেন, খোদাই রহস্যের কথাগুলি বলা আছে, যেগুলি একবারে সাধারণ মানুষ অনেক কথা মানে নিতে গেলে বা পড়তে গেলে সে যদি ওই জিনিসটা না বোঝে তাহলে দেখা গেছে শিরেক হয়ে যেতে পারে তার চিন্তা ভাবনায়। যেমন একটা জিনিস পড়লাম, একটা জিনিস পড়ে কিন্তু আমরা এটা নিয়ে চিন্তা করি, তো এই রকম কিছু কথা আছে যেগুলি মানে একটা সাধারণ জ্ঞানওয়ালা লোক যদি পড়ে তাহলে সে শিরকের দিকে কথাটা নিয়ে যাবে। যেমন মনসুর ইল্যাস আয়নাল হক বলেছিল, সে কি সে কোন পর্যায়ে গিয়ে আয়নাল হক বলেছিল সেটা তো শুধুমাত্র সেই জানে। এখন যদি আমি বলি তাহলে তো আমি শিরক করে ফেলবো। এইরকম কিছু কথা, এইরকম কিছু গো গভীর রহস্য বা যে গভীর ই যেগুলি একবারে সাধারণ জ্ঞানের লোকেরা বুঝবে না। যেমন আমি কিছুদিন আগে একটা ওয়াজ শুনছিলাম, সাইফুল আজম বাবুর আল হাজারি, সে কিছু বইয়ের কথা বলছিল, যেই বইগুলি বলছে যে সাধারণ মানুষের পড়া উচিত না। কারণটা কি, এগুলি পড়লে তারা মানে ওই জ্ঞানের লেভেলটা ওই যে না জায়গায় না থাকার কারণে তারা শিরক করে ফেলবে। তো সবার জন্য সব কিছু পড়া ঠিক না, আর তারাই পড়বেন যারা আধ্যাত্মিক চর্চা করেন, আধ্যাত্মিক জ্ঞানের সাধনা করেন, তারাই এই বইটি পড়বেন। তাদের জন্য আদর্শ এই বইটি, ইবনুল আরাবির খোদাই রহস্য, এবং তাদের পড়া উচিত উচিত উচিত। এই বইটি পড়া উচিত তাদের জন্য, তাদের জন্য জ্ঞানের ভাণ্ডার বলা যায় এই বইটি। আর আরেকটা কথা হলো যে আমি একটা হাদিস শুনছিলাম বা একটা ই শুনছিলাম যে শিরুল আশরার আশরার বা আশরারে হাকিকি, সরি আশরারে হাকিকি বইয়ের ভেতরে, যেই বইটার ভেতরে মানে একটা হাদিস উল্লেখ করে বলেছে যে নবীজি কিছু সাহাবীদের নিয়ে মারফতের আলোচনা করছিল, এর ভেতরে আবু বক্কর আসে, আসার কারণে ওই আলোচনা বন্ধ করে দেয়। তারপরে আলোচনা বন্ধ করে দেয়, বন্ধ করে তখন বলল যে আবু বক্কর আসলো, সাহাবী আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু, তাই আলোচনা বন্ধ করে দিলেন। তখন একটা কথা বলছিল যে নবীজি, যে দুধের বাচ্চাকে যদি আমি গরুর মাংস রুটি দেই তাহলে কি সে খেতে পারবে? কয় না। তাহলে যে যেই রকম যে যেরকম ওই আলোচনাটাও সেরকম হওয়া উচিত। তো আবু বকরের জ্ঞান যেরকম ছিল সেই জ্ঞানের লেভেল মাইপা আবার নতুন করে আলোচনা শুরু করলো। তো এরকম একটা হাদিস আমি পেয়েছি আশরায়ে হাকিকির এই যে বইয়ের ভেতরে। তো এরকম জ্ঞানের স্তর আছে, যদি নিচু লেভেলের জ্ঞানের স্তরে আপনি থাকেন, মাঝে মাঝে ওই যে আমি তো বললাম মাঝে মাঝে আসা যাওয়া করেন, সুফিবাদকে কোনো রকম বিশ্বাস করেন, তারা এই বইটি পড়বেন না। আর যারা তরিকত জগতের লাইনের সুফি সাধনা করেন, উলিয়া উলিয়াকে ভালোবাসেন, তাদের মনে প্রাণে বিশ্বাস করেন, তাদের সকল কথাই বিশ্বাস করেন, সেগুলি অনুবাদন করেন, সেগুলি কেন বলছে সেগুলি জানেন, পড়লে জানতে পারেন, তাহলে তাদের জন্য এই ইবনুল আরাবির খোদাই রহস্য বইটি পড়া উচিত। আর এই বইটি যদি আপনি অর্ডার করতে চান, অর্ডার নাও বাটনে ক্লিক করেন, অথবা আমাদের ওয়েবসাইটে ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা এই যে আমাদের নিচে যেই নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আপনার আপনার ঠিকানায় আমরা বইটি পাঠিয়ে দেব। আর দাম সম্পর্কে আমি বললাম না, কারণ দাম বাড়ে কমে, সবসময় একরকম দাম থাকে না। তো দাম কমতেও পারে বাড়তে পারে, দামটাও আপনারা ফোন করে জেনে নেবেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে জেনে নেবেন। এই বলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।